সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তি জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে ছাই হয়ে যাবে। তার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ ঈমান থাকার কারণে হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলার পরে ওই বান্দা জাহান্নামের একটি সাইডে গিয়ে, জাহান্নামের একটি কর্নারে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নাম ধরে ধরে কান্না করতে থাকবেন। ওই বান্দা ডাক দিয়ে বলবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান। ওই বান্দা আল্লাহ তাআলার এই নামগুলো ধরে ধরে ডাকতে থাকবেন। ওই বান্দা আল্লাহ তাআলার একবার নাম ধরে ডাকবেন রহমান, আরেকবার নাম ধরে ডাকতে থাকবেন গফফার, আরেকবার ডাকতে থাকবেন রহিম। এইভাবে আল্লাহ তাআলার নামগুলো ধরে ধরে ডাকতে থাকবেন। আল্লাহ সুবহানাহু তাআলা ওই নাফরমান বান্দার ডাকে আল্লাহ তাআলার আরশ কেঁপে যাবে, আল্লাহ তাআলার আরশে জোশ লেগে যাবে, তার দয়ার মধ্যে জোশ চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিব্রাইল আমিনকে বলবেন, ও জিব্রাইল, যাও যাও, দেখো ওই বান্দা জাহান্নামের মধ্য থেকে কে যেন আমাকে ডাকতেছে, ওই বান্দা কি চায় তুমি গিয়া দেখো, জিজ্ঞাসা করো। তখন জিব্রাইল আমিন জাহান্নামে গিয়া খুঁজতে থাকবেন, ওই বান্দাকে কোথাও পাওয়া যাবে না। ওই বান্দা হাউমাউ করে কান্না করতে করতে মালিককে ডাকবে, কিন্তু ওই বান্দাকে খুঁজে পাওয়া যাবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখানোর পরে জিব্রাইল আমিন দেখে ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে বলবেন, ও বান্দা, জাহান্নামে আল্লাহকে ডাকছো কেন? ওই বান্দা ডাকে বলবে, আমার জীবনে আমি আল্লাহ তাআলাকে ডাকতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই জাহান্নামটা এত বড় মারাত্মক, এত বড় কঠিন হয়ে যাবে, এজন্য আমি বান্দা বুঝতে পারি নাই, যার কারণে আমি জাহান্নামে আশ্রয় নিয়েছি, জাহান্নামে আমার অবস্থান হয়েছে।
এরপর আল্লাহ তাআলা বলবেন ওই বান্দাকে, ওই বান্দা কি বলে? বলে ওই বান্দা বলে আপনাকে বলতেছে এই বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা তুই কি চাও? ওই বান্দা বলবে না আল্লাহ, আমি তো গুনাহগার বান্দা, আমি তোমার নিকট জান্নাত চাই না, আমি তোমার নিকট জান্নাত চাই না, জান্নাত চাই না। আমি আল্লাহ, আমি বান্দা, গুনাহগার বান্দা, এমন একটি আবদার তোমার নিকট চাই। ইনদি সুআলুন, আমার একটা আবদার আছে গো মালিক, আমি তো গুনাহগার মানুষ, আমি তো জান্নাতে যেতে পারবো না, জানি জানি জানি, কিন্তু আমি নাফরমানকে তুমি যদি এমন কোন স্থানে, এমন কোন প্লেসে আমাকে রেখে দাও যেখানে রাখলে হয়তো জাহান্নামের আগুনের তাপ আমার গায়ে লাগবে না, এমন কোন স্থানে, এমন কোন প্লেসে আমাকে তুমি রেখে দাও যেখানে জাহান্নামের তাপ আমার গায়ে লাগবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এটাই কি তোমার আবদার? তখন বলবে হা আল্লাহ, হা হা। তখন আল্লাহ বলবেন, ও জিব্রাইল, যাও যাও, এই বান্দাটাকে জাহান্নামের এই দরওয়াজার সাইডে একটু জায়গা করে দাও। তখন জিব্রাইল আমিন আল্লাহ তাআলার আদেশে ওই বান্দাকে নিয়ে জাহান্নামের এক দরজার মধ্যে একটা জায়গা করে দিবেন। ওইখানে বান্দা জায়গা পেয়ে বড় খুশিতে জীবনযাপন করতে থাকবে। কিছুদিন পরে তার মনে আবার চিন্তা আসবে, দেখি আবার ট্রাই করে দেখি। আবার আল্লাহ তাআলার নামগুলো সে উচ্চারণ করে করে আল্লাহকে ডাকছে আর বলছে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া গফুর। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই গুনাহগার নাফরমান বান্দা ডাকতেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই ডাক শুনে আল্লাহ তাআলার দয়ায় জোশ লেগে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিবরাইল আমিনকে বলবেন, দেখো ওই বান্দা কি বলে, কি চায়। তখন ওই বান্দা বলবে, মালিক, জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে একটি গাছ দেখা যায়, দয়া করে মায়া করে তুমি আমাকে এই গাছের মধ্যে একটু আশ্রয় করে দাও। আমি কথা দিলাম আর কোনো চাওয়া আর কোনো আশা আমি করব না, আর কিছু চাইবো না তোমার থেকে, আমি তোমাকে আর ডাকবো না। তখন আল্লাহ বলতেছেন, শিওর তো বুঝো, এরকম তো আগেও বলছো, এবারও কি আবার কথার কি খেলাফ হবে কি না? তখন বান্দা বলবেন, না আল্লাহ, আমি এটাই আমার লাস্ট চাওয়া, আমি আর কিছু চাই না তোমার কাছে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নেক আশাকে পূরণ করবেন। জিবরাইল আমিনকে বলবেন, যাও ওকে ওই জাহান্নাম জান্নাতের মাঝখানে যে জায়গাটা দেখা যায় গাছ, ওই গাছের মধ্যে আশ্রয় দিয়া দাও। ওইখানে আশ্রয় দিয়া দিবেন। ওই বান্দা বড্ড খুশি হয়ে যাবে। খুশি হওয়ার পরে অনেক দিন সেইখানে জীবন যাপন করতে থাকবেন আনন্দে। এরপরে ওই বান্দা কিছুদিন যাওয়ার পর আবার আল্লাহ তাআলার ওই নাম ধরে ডাকবেন। আল্লাহ তাআলার ওই নামগুলো ডেকে ডেকে বান্দা আবার বলতে থাকবেন, ইয়া হান্না, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ বলবেন, ও জিব্রাইল যাও, আবার কেন ওই বান্দা ডাকতেছে, যাও যাও, কি সমস্যা ডেকে বলো। ওই বান্দা বলবে, ও আল্লাহ দয়া করে মায়া করে এবার শেষ লাস্ট কথা, আমি আর কিছু চাইতাম না, তুমি আমাকে দয়া করে মায়া করে ওই জান্নাতের দরওয়াজাটার সামনে আমাকে নিয়ে রাইখা দাও। এইভাবে বান্দা ধাপে ধাপে অগ্রসর হচ্ছে জান্নাতে যাওয়ার জন্যে। সে নানা রকমের কৌশল করছে জান্নাতে ঢোকার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেনই, তার অন্তরে যার্রা পরিমাণ ঈমান আছে বিধায়ী আল্লাহ তাআলা তাকে এই সুযোগটা দিচ্ছেন। আর এই ব্যক্তি হবে সর্বশেষ জান্নাতি, এরপরে আর কেউ জান্নাতে ঢুকবে না, এই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, তোর তো জবানের ঠিক নেই, ওয়াইলাক ইয়া বানি আদম, তুই ধ্বংস হয় বানি আদম, তোর মতো এরকম বাটপার সিটার আমি দেখি নেই, এতবার কথার খেলাফ করো, তুই তো কথা ঠিক রাখো না, ওয়াদা ঠিক রাখো না। পরে ওই বান্দা বলবেন, হে আল্লাহ, এটা ঠিক কথা, এটার উপর আমি অটুট থাকবো আল্লাহ, আপনি শুধু আমাকে জান্নাতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়া লাগবে না, শুধু জান্নাতের দরওয়াজার সামনে আপনি আমাকে রেখে দেন, আর আমি আপনার নিকট আর কিছুই চাই না। তখন ওই আল্লাহ তাআলা বলবেন, সত্যি? বলতেছে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, সত্যি আমি আর কিছু চাই না আপনার নিকট, এটাই আমার লাস্ট চাওয়া। তখন আল্লাহ বলবেন, জিব্রাইল দাও, ব্যবস্থা করে দাও, বান্দা যেহেতু আবদার করতেছে দাও। তখন জিব্রাইল আমিন ওই বান্দাকে আবার জান্নাতের দরওয়াজার সামনে একটি ব্যবস্থা করে দিবে।
এরপর ওই বান্দা জান্নাতের দরওয়াজার সামনে যখন অবস্থান করবে, জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত, হুর পরীরা শরাবের বোতল নিয়ে গান গায়, এত সুন্দর ভিতরে, এত সুন্দর জান্নাত, যেই জান্নাত কোনো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, যেই জান্নাত দুনিয়ার কোনো কান শুনে নাই, এমন জান্নাত পেয়ে ওই বান্দা চোখে দেখে, দেখতে দেখতে আফসোস লাগে, কিন্তু ভোগ করতে পারে না। দেখবেন এয়ার কন্ডিশনওয়ালা যেই ফ্লোর, যে রুমের মধ্যে এয়ার কন্ডিশন আছে, সে দরওয়াজার কিনারে দাঁড়াইলে একটি শীতল একটি হাওয়া শরীরে গায়ে লাগে কিনা? শরীরে একটি শীতল আবহাওয়া আমাদের গায়ে লাগে। তো জান্নাতে ওই ব্যক্তিও, ওই গুনাহগার নাফরমান বান্দাও জান্নাতে গিয়ে জান্নাতের দরওয়াজার সামনে বসে বসে জান্নাতের নাজ নিয়ামত দেখতেছে, কিন্তু ভিতরে যাইতে পারে না। জান্নাতের শীতল হাওয়ায় সে অনুতপ্ত হচ্ছে, আমি কি করলাম দুনিয়ায়, জান্নাতের আজকে এই নাজ নিয়ামত আমি পাচ্ছি না। তখন ওই বান্দা আবার আল্লাহ তাআলার কাছে আবেদন করবে, বলে দেখি চায়া পাই কিনা, পাইলে তো পাইলামই, না পাইলে নাই। এই আশা নিয়ে আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আবার ফরিয়াদ করে করে, কান্না করে করে সে আবার দয়ালু আল্লাহ তাআলার নামগুলো নিয়ে নিয়ে কান্না করে বলবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ তাআলা আবার জবাব দেয়া বলবেন, ও বান্দা কি চাও, কি চাও, আবার কি হলো? তখন ওই বান্দা বলবে, হে আল্লাহ, তুমি যদি নতুন কোনো ডিসিশন নাও তাহলে কি তোমাকে জিজ্ঞাসাবাদ করার কি কেউ আছে নাকি? তখন বলবে, না না, আমি তো সব রাজার বড় রাজা, আমার মতো রাজার কেউ নাই, আমি তো এক আল্লাহ, আমাকে জিজ্ঞাসাবাদ করার মতো কেউ নাই, আমি যদি সিদ্ধান্ত নেই কেউই এটার বরখেলাপ করতে পারবে না। তখন ওই বান্দা বলবেন, তাহলে আল্লাহ আপনি আমাকে মাহরুম করে কি লাভ, আপনার এই সুন্দর জান্নাতের মেহমান আপনি আমাকে বানায় নেন। বলেন সুবহানাল্লাহ। এজন্যই ওই বান্দা আল্লাহ তাআলার নিকট এইভাবে কাকুতি মিনতি করে চাইতে থাকবেন, ফলে আল্লাহ তাআলার খুব মায়া হবে। মায়ার ফলে আল্লাহ তাআলা বলবেন যে দেও জিব্রাইল, ওকে জান্নাতে প্রবেশ করায় দাও। এইটা বলার সাথে সাথে ওই বান্দা এক দৌড়ে জান্নাতের মধ্যে প্রবেশ করে দৌড়তে থাকবেন, দৌড়াতে থাকবেন, দৌড়াতে থাকবেন। তখন আল্লাহ তাআলা পিছ থেকে ডাক দিয়ে বলবেন, ওই বান্দা দাঁড়া, জান্নাত তো দিছি, দৌড়াস কেন? তখন ওই বান্দা বলবে, হায় আল্লাহ, জান্নাত পাই না পাই না, এত কলা কৌশল করার পরে আমি জান্নাতটা পেয়েছি, এখন তুমি যদি বলো যে তোকে আর জান্নাত দিব না, তখন আমার কি হবে? এজন্য এক দৌড়ে এমন জায়গায় লুকাবো যাতে করে তুমি আমার আর না পাও।
এজন্য আমি দৌড় দিছি। তখন আল্লাহ তাআলার আরো মায়া লেগে যাবে, আরো দয়া হবে, আরো করুণা হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, জান্নাতে তুই তো আইসাই পড়ছো, আমার করুণার তো কোনো শেষ নাই, বলো এখন তুই কি চাও বলো। তুই আজকে চাইতে থাকবি, চাইতে থাকবি, আমি মালিক দিতে থাকবো, দিতে থাকবো। তুই আজকে কি লাগবে বল বল। ওই বান্দা বলবে, আমার গাড়ি লাগবে, বাড়ি লাগবে, নারী লাগবে, বিল্ডিং লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, রোজ রয়েলস লাগবে, এরকম দামি জিনিস জিনিস সে চাইতেই থাকবে, তার চাওয়ার শেষ হবে না, চাইতেই থাকবে। আল্লাহ দিতে দিতে বলবেন আর কি চাও, আর কি চাও। তখন ওই বান্দা বলবেন, যখন সব পেয়ে যাবেন তখন ওই বান্দা বলবেন, আল্লাহ মাফ হয়ে যায়, দোয়া হয়ে যায়, আর কিছু লাগতো না আমার। এত পরিমাণে আল্লাহ দিবেন, এত দয়া আল্লাহ তাআলার। যেই ব্যক্তিটা জাহান্নামের ওই তলদেশ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নিয়ে